আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Emi's Rannaghor আজকের আয়োজনে থাকছে মাছের ডিমের অসাধারণ একটি recipe. আমি এখানে মৃগেল মাছের ডিম নিয়েছি, তবে আপনারা অন্য যে কোনো মাছের ডিম দিয়ে এই রেসিপিটা রান্না করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পেঁয়াজ কুচি আর এক চা চামচ রসুন কুচি, ওয়ান ফোর চা চামচ আদা বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ। এখন সমস্ত কিছু খুব ভালো মতো মেখে নিব। তবে মাছের ডিম মেখে নেওয়ার সময় পেঁয়াজ আর রসুন কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ডিম ভাজার সময় খুব সুন্দর একটি স্মেল আসবে আর খেতেও ভালো লাগবে। মাছের ডিম মেখে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো আমি ভেজে নিব। এর জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রান্নার রেগুলার তেল। তেল নেড়েচেড়ে সব দিকে ছড়িয়ে দিলাম। তেল ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের ডিম। মাছের ডিম একটু পাতলা করে ছড়িয়ে দিচ্ছি, এতে করে ডিম ভালো মতো ভাজা হবে। এখন একটি ঢাকনা দিয়ে চুলার মিডিয়াম টু লো আঁচে এক পাশ ভালো মতো ভেজে নিব। যখন ডিমের কালারটা এরকম চেঞ্জ হয়ে আসবে তখন উল্টিয়ে দিতে হবে আরেকটা পাশ ভালো মতো ভাজার জন্য। আর এভাবে মাছের ডিমের দুপাশ ভালো মতো ভেজে নিলে আশি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যাবে। অপর পাশটাও ভালো মতো ভাজার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব চুলার মিডিয়াম টু লো আঁচে। ফিরে এলাম কিছুক্ষণ পর, ঢাকনা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি অপর পাশটাও কত ভালোভাবে ভাজা হয়েছে। এখন চুলার আঁচটা একদম লোয়ে রেখে মাছের ডিমটাকে ছোট ছোট পিস করে নিব। আপনাদের যার যেরকম পছন্দ সেভাবে পিস করে নিতে পারেন। মাছের ডিম ভালো মতো ভেজে নেওয়ার ফলে খেতেও কিন্তু দারুণ লাগবে। মাছের ডিমের পিস করা হয়ে গেছে। এখন এগুলো আমি তুলে নিচ্ছি। মাছের ডিমগুলো তুলে নেওয়া হয়ে গেলে ওই একই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটি মাঝারি সাইজের আলু আর দুটি টমেটো। আলু আর টমেটো চুলার মিডিয়াম আঁচে দুই থেকে তিন মিনিটের মতো হালকা একটু ভেজে নিব।
আলু আর টমেটো প্রায় ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি তুলে নিচ্ছি। এখন মাছের ডিম রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল, দুই টুকরো তেজপাতা আর ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা নরম করে ভেজে নিব। পেঁয়াজ নরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ লবণ। এখন সমস্ত কিছু নেড়ে চেড়ে খুব ভালো মতো ভেজে নিব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা থাকবে না। সমস্ত কিছু নেড়ে চেড়ে খুব ভালো মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি মশলা কষানোর জন্য। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। এখন সমস্ত কিছু নেড়ে চেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিব আর মশলাটা ভালো মতো কষিয়ে নিব। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর টমেটো। আলু আর টমেটো মশলার সাথে নেড়ে চেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিব আর দুই থেকে তিন মিনিটের মতো এভাবে একটু কষিয়ে নিব। কষিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি মাছের ডিম রান্না করার জন্য। হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যখন ঝোলটা এরকম ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের ডিমগুলো। মাছের ডিমগুলো দিয়ে হালকা একটু আবারও নেড়ে চেড়ে দিব যাতে মাছের ডিমগুলো ভালো মতো সিদ্ধ হয়। নেড়ে চেড়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। আর এই অবস্থায় চুলার আঁচটা হাই হিটে রাখতে হবে। ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন ঝোল প্রায় শুকিয়ে গেছে। আর এই অবস্থায় দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন টমেটো সিদ্ধ হয়ে প্রায় গলা গলা হয়ে গেছে আর আলুও ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় হালকা একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিয়ে আবারও আমি হালকা একটু নেড়েচেড়ে নিচ্ছি।
নেড়ে চেড়ে নিয়ে এবার আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। এতে করে ধনিয়া পাতার ফ্লেভারটা ঝোলের সাথে মিশে যাবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। আর এভাবেই রান্না হয়ে গেল মাছের ডিমের এই অসাধারণ রেসিপিটা। আর দেখতেই পাচ্ছেন মাছের ডিমের এই অসাধারণ রেসিপিটা কত সুন্দর হয়েছে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।